ফেসবুক, ইউটিউবের পাশাপাশি টিকটক কিন্তু অনেক পপুলার একটা সোশ্যাল মিডিয়া হয়ে গিয়েছে এবং টিকটকে মানুষজন টিকটকের জন্য স্পেসিফিক কন্টেন্ট বানাচ্ছে কিংবা টিকটকে প্রচুর মানুষজন বিজনেস করতেছে, তাদের বিজনেসগুলো টিকটকের মধ্যে দাঁড়িয়ে গেছে, তারা এই জায়গা থেকে তাদের প্রচুর সার্ভিস সেল করতেছে। তো সেই জায়গায় আপনি যদি চান যে আপনার কোনো একটা সার্ভিস আপনি সেল করবেন টিকটকে, কিংবা আপনি আপনার ভিডিওগুলো প্রমোট করবেন, অথবা আপনি নতুন অবস্থায় টিকটক বানাইতেছেন কিংবা টিকটকে ভালো ভালো কন্টেন্ট দিচ্ছেন, ভিউজ আসতেছে না, তাহলে কিন্তু আপনি আপনার টিকটকটাকে বুস্ট করতে পারেন, যেটা টিকটকের মধ্যে প্রমোট নামে পরিচিত। সেটাই আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে করবেন। ইভেন এটার জন্য যে ডলারটা খরচ করতে হয় সেটা কিন্তু আপনি চাইলে বিকাশের মাধ্যমে করতে পারবেন। আর এটার জন্য আপনাকে টিকটকের ভিতরে কয়েন কিনতে হবে, আর সেই কয়েনটা কিভাবে আপনি বিকাশের মাধ্যমে কিনবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তাহলে প্রথমেই আমি আপনাদেরকে দেখাই যে আপনি টিকটকের মধ্যে কিভাবে একটা ভিডিও প্রমোট করবেন। একটা ভিডিও প্রমোট করার জন্য আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইল থেকে যদি আপনি উপরের দিকে থ্রি ডট মেনুতে যান, থ্রি ডট মেনুতে গেলে আপনি নিচের দিকে দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামের একটা অপশন রয়েছে। এই জায়গায় যাবেন, যাওয়ার পর এই জায়গায় আসলে দেখবেন যে ব্যালেন্স নামের একটা অপশন রয়েছে, আপনি ব্যালেন্সে ক্লিক করে দিবেন। ব্যালেন্সে ক্লিক করার পর আপনি এই জায়গায় দেখতে পাবেন যে আপনার ব্যালেন্স কিন্তু জিরো হয়ে আছে। তার মানে এই জায়গায় আপনার কিন্তু কয়েন লাগবে। এই যে দেখেন যে কয়েন কেনার জন্য বলতেছে, আপনি কিন্তু এই জায়গায় কিন্তু কয়েন নাই। এখন যদি আপনি কয়েন কিনতে চান তাহলে কিন্তু আপনার ডুয়েল কারেন্সি কার্ড দরকার হবে। ডুয়েল কারেন্সি কার্ড ছাড়া বিকাশের মাধ্যমে কিভাবে কয়েন কিনবেন সেটা দেখাবো। তার আগে দেখাই যে এর প্রমোট সিস্টেমটা কিরকম। আপনি যদি আপনার যে কোনো একটা ভিডিও সিলেক্ট করেন তাহলে এই যে দেখেন আমার এই ভিডিওটা আমি সিলেক্ট করলাম। আমি যদি থ্রি ট্যাবে যাই তাহলে এই জায়গায় দেখবেন যে ইনক্রিজ ভিউ নামের একটা অপশন রয়েছে। এটাতে ক্লিক করার পরে দেখতে পারবেন এই জায়গায় অনেকগুলো অপশন কিন্তু আপনার সামনে চলে আসবে। এখন আপনি কি আপনার ফলোয়ার বাড়াতে চাচ্ছেন, নাকি আপনার ভিউ নিতে চাচ্ছেন, নাকি আপনার লাইক নিতে চাচ্ছেন, এই ধরনের অনেকগুলো অপশন পেয়ে যাবেন। যদি আমি ফলোয়ারে ক্লিক করি, এই জায়গায় উপর থেকে ফলোয়ার সিলেক্ট করে দিই, তাহলে এই জায়গায় দেখেন যে মাত্র ষাট টাকা, মানে ছয় সেন্ট, মানে ষাট টাকা বা সত্তর টাকার মতো পড়বে। তো সেই জায়গায় দেখেন যে আপনি কিন্তু এই জায়গায় আড়াই হাজার থেকে আট হাজার তিনশো ফলোয়ারের মতো পাচ্ছেন। তারপর যদি আপনি চান যে আপনি সাত সেন্টের মতো খরচ করবেন, মানে অ্যারাউন্ড আশি টাকার মতো, তাহলে কিন্তু আপনি তিন হাজার থেকে সাড়ে নয় হাজারের উপরে ফলোয়ার পাবেন। আর যদি আমরা ভিউ সিলেক্ট করে দিই তাহলে এই জায়গায় দেখতেই পারতেছেন যে এই জায়গার মধ্যে যদি সাড়ে চার হাজার ভিউ আমি নিতে চাই তাহলে এই জায়গায় ছয় সেন্ট খরচ হচ্ছে। আর যদি সাড়ে পাঁচ হাজারের উপরে আমি ভিউ নিতে চাই তাহলে এই জায়গায় কিন্তু সাত সেন্টের মতো খরচ হচ্ছে। তার মানে এটা খুব কম খরচেই কিন্তু আপনি খুবই ভালো ভিউজ এবং ফলোয়ার নিতে পারবেন। এটার জন্য অবশ্যই আপনাকে কিন্তু টিকটকের কয়েন কিনতে হবে, আর সেটার জন্য আপনার ডুয়েল কারেন্সি কার্ড দরকার। কিন্তু আমি আজকে আপনাদেরকে একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করাই দিব, যেটার মাধ্যমে আপনি কোনো প্রকার ডুয়েল কারেন্সি কার্ড ব্যবহার না করে বিকাশের মাধ্যমে কিন্তু কয়েন কিনে আপনি টিকটকটাকে প্রমোট করতে পারবেন। এই ওয়েবসাইটটি ভিজিট করার জন্য আপনার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, গিয়ে ব্রাউজারে লিখবেন ই রিচার্জ বিডি ডট কম, তাহলেই দেখবেন যে এই ওয়েবসাইটটি আপনার সামনে চলে আসবে। এই ওয়েবসাইটটির মধ্যে আপনি দেখতে পাবেন যে আপনি টিকটক সহ আরো নানান অ্যাপের কিন্তু কয়েন কিংবা সাবস্ক্রিপশনের যে প্যাকেজগুলো আছে সেগুলো আপনি কিনতে পারবেন। আজকে মোস্টলি কিন্তু আমরা টিকটক নিয়ে কথা বলবো। আপনি যদি এই টিকটকে ক্লিক করেন নিচের দিকে তাহলেই দেখবেন যে তাদের যে সার্ভিসগুলো রয়েছে টিকটকে আপনি কত টাকা দিয়ে কত কয়েন পাচ্ছেন সেগুলো কিন্তু আপনি এই জায়গায় ডিটেল দেখতে পারবেন। যেমন এই জায়গায় তারা কিন্তু একশো বিশ টাকা দিয়ে সত্তর কয়েন দিচ্ছে এবং একশো চল্লিশ কয়েন কেনার জন্য আপনাকে দুইশো তিরিশ টাকা খরচ করা লাগতেছে। আপনার যত কয়েনই লাগে আপনি এই জায়গা থেকে সিলেক্ট করে কিন্তু আপনি এই জায়গায় আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে অর্ডার করতে পারবেন। বাট এই বিষয়টা যদি অনেকেই বুঝে না থাকেন, আপনার কাছে একটু হিজিবিজি মনে হয়, তাহলে আপনি সহজ ওয়েতে কিনতে পারবেন। তাহলে দেখেন যে এই যে নিচের দিকে হোয়াটসঅ্যাপ আস নামের একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এটাতে একটা ক্লিক করে দিবেন।
এটাতে ক্লিক করে দিয়ে আপনি তাদেরকে টেক্সট করেন যে আপনার টিকটক কয়েন লাগবে। যেরকম আমি লিখতেছি যে আমার টিকটক কয়েন লাগবে, এই যে দেখেন আমি জাস্ট টেক্সট করলাম আমার টিকটক কয়েন লাগবে, আপনি সাথে সাথেই কিন্তু তাদের কাছ থেকে রেসপন্স পাবেন। আমি একটু ওয়েট করে দেখি যে রেসপন্স পাই কিনা। তাদেরকে মেসেজ করার সাথে সাথেই কিন্তু তারা ফুল প্যাকেজটা পাঠিয়ে দিয়েছে। এখান থেকে আপনার যেটা প্রয়োজন আপনি সেটা সিলেক্ট করে দিতে পারেন। যেরকম আমি এখন তাদের কাছ থেকে একশো বিশ টাকার প্যাকেজটা নিতে যাচ্ছি, আমি এই জায়গায় সত্তর কয়েন লিখে দিলাম। সত্তর কয়েন যদি আমি লিখে সেন্ড করি তাহলে দেখি তাদের রেসপন্সটা কি আসে। সত্তর কয়েন লিখে সেন্ড করার সাথে সাথেই কিন্তু তারা একটা বিকাশ পার্সোনাল নাম্বার দিয়ে দিচ্ছে, বিকাশ কিংবা নগদ রকেটের মাধ্যমে কিন্তু তাদেরকে পেমেন্ট করতে পারবেন। আপনি পেমেন্টটা করে একটা স্ক্রিনশট দিয়ে তাদেরকে পাঠিয়ে দিবেন। আমি পেমেন্ট করে তাদেরকে স্ক্রিনশটটা পাঠাচ্ছি। পেমেন্ট ট্রানজ্যাকশনের স্ক্রিনশটটা দেওয়ার সাথে সাথেই কিন্তু তারা ইউজার আইডি, পাসওয়ার্ড এবং মেল চাচ্ছে। তার মানে হচ্ছে আপনার টিকটকের অ্যাক্সেসটা তারা নিয়ে যাবে। এই জায়গায় ভয়ের কোনো কারণ নাই, কারণ তারা ট্রাস্টেড। তারপরে যদি কেউ কোনো ধরনের প্রবলেম ফেস করেন অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব। আর এই জায়গায় আপনি তাদেরকে অ্যাক্সেস দেওয়ার পরে আপনি কয়েন পাওয়ার পরবর্তীতে কিন্তু আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড, মেল সবকিছুই চাইলে চেঞ্জ করতে পারবেন। এই জায়গার মধ্যে আমার মনে হয় না যে ভয়ের খুব কিছু আছে। তারপরে অবশ্যই যদি প্রবলেম ফেস করেন আমার এই ভিডিওতে কমেন্ট করতে পারবেন। আমি আমার ইউজার আইডি, পাসওয়ার্ড সবকিছুই তাদেরকে দিতেছি, দেখি যে আমি কয়েন পাই কিনা। দেখুন তাদেরকে অ্যাক্সেস দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখলাম যে আমার এই জায়গার মধ্যে অলরেডি কিন্তু কয়েন চলে আসছে। আমি যদি রিফ্রেশ করি তাহলে আপনি দেখতে পাবেন যে এই জায়গায় কিন্তু আমার কয়েনটা চলে আসছে এবং আশা করি যে আপনারা সবাই এই জায়গায় কয়েন পেয়ে যাবেন। দেখেন যে আমার এটার মধ্যে কিন্তু অলরেডি কয়েন চলে আসছে। তো এইভাবেই কিন্তু আপনি টিকটকের কয়েন কিনে আপনার টিকটকের ভিডিওটাকে বুস্ট করতে পারবেন, মানে প্রমোট করতে পারবেন। তারপরে আবারও আমি আপনাদেরকে ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, এটার মধ্যে স্ক্যাম হওয়ার চান্স একদমই নাই। তারপরেও যদি কোনো স্ক্যামের শিকার হন অবশ্যই আজকে এই ভিডিওতে কমেন্ট করবেন, কিংবা আমার ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপেও চাইলে কিন্তু আপনি আমাদেরকে জানাতে পারেন, তাহলে হয়তো আপনাদেরকে আমি হেল্প করতে পারবো। এই জায়গায় যেহেতু তারা ট্রাস্টেড, সেক্ষেত্রে প্রবলেম ফেস করার চান্স একদমই নেই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।